নামা মানে আজান থেকে আরম্ভ করে নামাজ পড়া সব বন্ধ করে দেবে মায়ের জ্বালা মায়ের চালানো বন্ধ করে দেবে এই পরিস্থিতিতে প্রাণী প্রাক্তন সেনা কমান্ডো সুজয় মণ্ডল মহাশয় সকলকে নমস্কার আপনারা যারা মঞ্চে আছেন এবং মঞ্চের সামনে যারা আছেন সকলকে আমার তরফ থেকে জয় হিন্দ জয় ভারত বন্দে মাতারাম সর্বপ্রথম বলি আজকে যে ভারতবর্ষের স্থিতি ভারতবর্ষের যে সংবিধান ভারতবর্ষের যে পরিকাঠামো যেটাকে নরেন্দ্র মোদী অমিত শেষ করে দিয়েছে আপনারা যদি কান্দা কান মিলে এবং হাতে হাত মিলে যদি লড়াই শুরু না করেন আজকে যেমন মুসলিমদের উপরে করেছে কালকে দেখুন হিন্দুদের ওপরেও করবে কারণ ওদের কোনো জাত হয় না যারা যারা নিজেদের পরিচয় দিয়ে হিন্দু মুসলিমের রাজনীতি করে দেশটার সংবিধানকে শেষ করে দিয়েছে তাদের কোনো জাত হয় জাত হয় না অতএব জাতি ধর্ম নির্বিশেষে যে ধরনের রাজনীতি চলছে ভারতবর্ষ জুড়ে যে ধরনের হিটলারের সরকার যে ধরনের বিবেচনা করছে যে ধরনের মানে আক্রোশ ফেলাচ্ছে এটা একটা ভয়ানক রূপে কিন্তু পরিস্থিতির সৃষ্টি হয়েছে আজকে জানেন আমাদের মঞ্চে অনেকেই গুরুজন ব্যক্তিরা আছে এই যে ওয়াক বিল ওয়াক বিলটা কি ওয়াক বিল হচ্ছে যে সংবিধানটাকে ভেঙে দিয়ে তারা নিজেদের আয়ত্ত নিয়ে মলব আদানি আম্বানিদের পকেট ভরে এবং আদানি আম্বানিকে যেমন তিনশো সত্তর ধারায় এটা শেষ করে যে জম্মু কাশ্মীরটাকে তাদের মতব বাপত্তি প্রপার্টি করে দিয়েছে এবং তার সেখান থেকে পার্সেন্টেজ নিচ্ছে অমিত শাহ মোদী সেটাই করতে চাইছে আজকে দেখুন যে ধর্মগুরুরা আছে হিন্দু তথা মুসলিমের তো ধর্মগুরু আছে তাদের একটা অধিকার আছে ওয়াকআপ বিলের যে তাদের সংশোধনীয় কমিটি আছে সেই কমিটিটাকে নিয়ে তারা তজনত করতে চাইছে এবং দেখুন যে রাজ্যসভা লোকসভাতে যে ধরনের বিল পাস করো তাদের সংখ্যাগরিষ্ঠ হয়তো বেশি সেই জন্য কিন্তু যে ধরনের ওরা বিল পাস করলো এটা সাধারণ মানুষ হিসাবে একজন ভারতবর্ষের সেনা হিসাবে আমি কোনো কারণ আজকে আমাদের আপনাদের কলিজার যে টুকরো সেটাকে হাত দিয়েছে পরবর্তীকালে কি করবে জানেন ওরা আমাদেরকে পুরাই যেমন হিটলারের সরকার ইহুদুদেরকে গ্যাস ট্যাঙ্কিতে ভরে মেরে দেওয়া হয়েছিল লক্ষ লক্ষ মানুষকে সেই পরিস্থিতি নরেন্দ্র মোদী আমি শিশা করতে চাইছে কেন করতে দেবেন এই জন্য আন্দোলন করতে হবে আমি কিষান আন্দোলনে ছিলাম দিল্লিতে তেরো দিন রাস্তার মধ্যে থেকে যদি একজন সেনা কমান্ডো ইন্ডিয়া গেটে থেকে আরম্ভ করে প্রতিটা ক্ষেত্রে একাই লড়াই করেছি আমি আমার প্রতিবাদের ঝড় যেহেতু চুলতে পারি আপনারা সর্ব মানে পুরা হিন্দু মুসলিম ভাইচারা হয়ে হচ্ছে যাবে আমরা সকলেই আছি এবং আমরা লড়ে এই যে বিল এই যে আইন আইনে আইনে প্রণীত করা হয়েছে সেটাকে ক্যান্সেল করব এটাই আমাদের প্রতিবাদ আজকে দেখুন কয়েকজন মহিলা মা বোনেরা তারা কিন্তু এখানে এখানে রাস্তার মানে রাস্তা যে লোকজন তাদেরকে একটু পরিসানের মধ্যে ফেলতে যেলো কিন্তু আপনাদের যারা কমিটি আছেন তারা কিন্তু সেটাকে সুতে কিন্তু এখানে আমাদের এখানে কিন্তু করলে হবে না এই যে পরিস্থিতি রাস্তা যদি বন্ধ করা হয় কিষাণ আন্দোলনে যেহেতু রাস্তা বন্ধ করা হয়েছিল দিল্লি দিল্লিকে কাঁপিয়ে দিয়েছিল সেই পরিস্থিতি আপনাদেরকে সৃষ্টি করতে হবে এবং আগামী ছাব্বিশ তারিখে যে আপনাদের মিটিং এর আয়োজন করা হয়েছে যে জনসভার আয়োজন করা হয়েছে আপনাদের মা বোন থেকে আরম্ভ করে বাচ্চা থেকে আরম্ভ করে যারা যারা আর কি বয়স্ক লোক যারা যারা যাওয়ার মতো সম্মতি তারা প্রত্যেকে যাবেন কারণ এটা আপনাদের অস্তিত্বের লড়াই এটা ভারতবর্ষের অস্তিত্বের লড়াই তার নরেন্দ্র মোদী এবং অমিত শাহ হাত দেয় একটা জিনিস চিন্তা করুন একজন সেনাবাহিনী যদি এস কমান্ড যদি স্টেজে দাঁড়িয়ে তার বিরোধিতা করতে পারে সে কতটা ভয়ঙ্কর হিটলারের শক্তি হতে পারে আপনারা চিন্তা করেছেন এই জন্য এই যে দেখছেন আমাদের বড় বড় নেতা এমপি এমএলএ যারা তাদেরকে আপনারা বানিয়েছেন ভোট দিয়ে আপনারা কি ভাবছেন তারা আসবেন এখানে কোনো রাজনীতির কথা বলছি না কারণ তারা প্রতিটা ক্ষেত্রে রাজনীতি করে সেটাই তাদের পরিচয় কিন্তু এইটা একটা অস্তিত্বের লড়াই রাজনীতিতে মিলাবেন না হিন্দু মুসলিমে মিলাবেন না যদি হিন্দুরা কোনো সময় মানে আক্রমণ করার চেষ্টা করে কিছু আর না মানে হিন্দুরা করবে না আর এস কিছু চক্রান্ত করি লোক আছে তারা যদি চেষ্টা করে যে মুসলিমদের ওপর আক্রমণ করব আমরা নমস্কার করে সাইড হয়ে যাবেন কারণ এটা একটা ভয়ঙ্কর শক্তিকে বদনাম করতে যাচ্ছে ভারতবর্ষের মধ্যে মুসলিমদেরকে এই মোদী অমিত শাহ এবং আর এস চক্রান্তকারী সরকার আজকে দেখুন প্রতিটা ক্ষেত্রে ওয়াকআপ বিল রাজ্যের সম্পত্তি ধরুন যারা আছে রাজ্য সরকারের আন্ডারে থাকে অনেকটাকে সংবিধানে সেটাও দেওয়া আছে কিন্তু সেন্ট্রাল কোনো থাকে না সেটা কিন্তু রাজ্যসভা লোকসভা দিয়ে অলরেডি বিল পাস করে রাষ্ট্রপতি সিগনেচার করানো হয়ে গিয়েছে তাহলে আমরা বুঝতে পারছেন এরপরে দেখবেন একের পর মা মানে এই যে পরিস্থিতির সৃষ্টি করেছে এরপরে দেখবেন ফ্যামিলিতে মানে ফ্যামিলি অ্যাকচুয়ালি মুসলিমদের যে ওয়াক আপ সম্পত্তি যদি নিয়ে নাই এটা তো সর্বসাধারণ ভারতবর্ষের জনগণ এবং মানে কল্যাণমূলক কাজের জন্য সেটাকে ওরা হাত দিয়ে দিয়েছে আপনাদের একটা কথা আমি অনুরোধ করে বলছি যদি আপনারা আন্দোলন না করেন দেখবেন এরপরে ইউসিসি লাগু করে নামা মানে আজান থেকে আরম্ভ করে নামাজ পড়া সব বন্ধ করে দেবে মায়ের জ্বালা মাইক চালানো বন্ধ করে দেবে এই পরিস্থিতি প্ল্যানিং এবং আর এস এস এর আরেকটা কথা আমাদেরকে তুলে ধরছি দিল্লি কোনো একটা প্রোগ্রামে আমি গিয়েছিলাম সেখানে দেখা গিয়েছে যে ওরা কিন্তু একটা ম্যাপ রুট মেম্বার আছে পুরো ভারতবর্ষটা জুড়ে কোথায় কোথায় বিজেপি সরকার আছে কোথায় কোথায় চক্রান্ত করা সরকার আছে এবং কোথায় কোথায় না তাদেরকে কিভাবে ইভিএম থেকে আরম্ভ করে সব রকম ভাবে কিভাবে তাদেরকে পরাস্ত করা যায় সেটাই কিন্তু করতে চাইছে এবং সে পুরো হিন্দুত্ববাদী মানে হিন্দু এখানে আমি একটা জিনিস চিন্তা করুন ফৌজিদের ক্ষেত্রে হিন্দু মুসলিম এক পাতা আমরা খাবার খাই জঙ্গলে যখন ডিউটি যাই হিন্দুর মানে মুসলিমের ছেলে খাবার আমাদেরকে খেতে হয় মুসলিমের ছেলেরা খাবার আমাদের খায় জওয়ান্ডা কিন্তু সেটা কোথায় গেলো সেই যে ভাই ছাড়া লড়াই তাকে বিভেদ করতে যাচ্ছে বিভেদ কোনো মতে পা দেবেন না অথবা আপনাদের অস্তিত্বের লড়াইয়ে আপনারা থাকুন ভালো থাকবেন সুস্থ থাকবেন অনেকে আমার বক্তারা আছেন আমি বেশি কিছু বলে বিম্বিত করবো না সুস্থ থাকবেন এবং এই অস্তিত্ব লড়াইকে আমরা টিকে রাখুন এই লড়াই আজকে যেমন এখানে শুরু হয়েছে কালকে কলকাতা হবে পরশু দিল্লি পর্যন্ত কিন্তু হিলিয়ে দিতে হবে নাহলে কিন্তু আপনাদের এটা অস্তিত্ব সংকটে পড়ে যাবে এই জন্য আমি অনুরোধ করবো আমরা সকলে হিন্দু ভাইদেরকে বোঝান আমিও যেটুকু পারবো আমার যদি কোনো রকম সাহায্য ক্ষুদ্রতম একটা মানুষ আমরা আমাকে এই এখানে এসে বক্তব্য দেওয়ার জন্য আমাকে সুযোগ করে দিয়েছেন এটা একটা বিরাট বড় পাওনা আমার জন্যে কারণ আমি এটাই বলবো আমার দ্বারা যদি কোনো রকম এতটুকু যদি সাপোর্টিং এর জরুরত হয় আমি অল টাইম অল সময় আপনাদের সঙ্গে আছি সকলে ভালো থাকবেন সুস্থ থাকবেন জয় হিন্দ জয় ভারত বন্দে মাতরাম জয় হিন্দ অসংখ্য ধন্যবাদ সুজয় মন্ডল মহাশয়কে তিনি তার অত্যন্ত